Everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে কিছু কমন এমসিকিউ শেয়ার করছি, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নানান কম্পিটিটিভ এক্সামসের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছো, বিশেষ করে পিএসসি মিসেলেনাস এবং WBCS, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এটা খুব লং ভিডিও নয়, খুব শর্ট টাইমের ভিডিও, তোমরা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, উপকৃত হবে। তার আগে বলি, আমার চ্যানেলটিকে তোমরা SUBSCRIBE করো এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন কিছু ভিডিও তোমাদের সামনে আনতে পারি, ভালো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারি। তার আগে অবশ্যই আমার চ্যানেলকে SUBSCRIBE করো। চলো শুরু করি। হেমিস ন্যাশনাল পার্ক কোথায় দেখা যায়? উত্তর হবে লাদাখে। এটা হচ্ছে দেখো পিএসসি মিসেলেনাস 2019 সালের প্রশ্ন। নেক্সট, বিখ্যাত নোবেল সাওয়া শেরগেও কার রচনা? এটাও মিসেলেনাস পরীক্ষা 2019 সালের প্রশ্ন। নোবেলটি কার রচনা? উত্তর হবে প্রেমচাঁদ। ঠিক আছে, প্রেমচাঁদের রচনা। নেক্সট প্রশ্ন চলে যাব। কোন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়েছিল বা কত সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলুপ্ত হয়েছিল? সঠিক উত্তর হবে 1969 সালে, 1969। নেক্সট, দুটি গাড়ি উচ্চগতিতে একে অপরকে অতিক্রম করছে, তাদের পাশাপাশি চলার বিপদের কারণ, মানে দুটোই স্পিডে আছে, তো যখন তারা পাশাপাশি চলে বিপদের কারণ হিসেবে কি হয় না তাদের মাঝের অংশের বায়ুচাপ কমে যাওয়া। ঠিক আছে। নেক্সট, কে ভারতের জাতীয় পতাকা সর্বশেষ নকশা করেন? জাতীয় পতাকা যে নকশা করা হয়েছিল এটা সর্বশেষ মানে ফিনিশিং টাচটা কে দিয়েছিলেন? সঠিক উত্তর হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। এটাও 2019 সালে মিসেলেনিয়াসের প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন বিশিষ্ট ব্যক্তিকে হেনরি হারবিন এডুকেশনের বিপণন দূত হিসেবে নিযুক্ত করা হলো? কোন বিশিষ্ট ব্যক্তিকে নিযুক্ত করা হলো? উত্তর হবে চেতন ভগতকে। ঠিক আছে, চেতন ভগতকে বিপণন দূত হিসেবে নিযুক্ত করা হলো। নেক্সট, ভারতবর্ষের টাকা কড়ি সংক্রান্ত নীতি নির্ধারণ করেন, টাকা কড়ি সংক্রান্ত নীতি নির্ধারণ করেন, অপশানগুলো দেওয়া আছে দেখো, অপশানগুলোর মধ্যে থেকে সঠিক উত্তর কোনটা হবে বলো তো? ভারতীয় রিজার্ভ ব্যাংক, আরবিআই ব্যাংক যেটাকে বলছি, Reserve Bank of India. Next, tertiary সেক্টরের কার্যক্ষেত্রের মধ্যে কোনটি পড়ে? টারসিয়ারি সেক্টর যে রয়েছে তার যে কার্যকলাপ রয়েছে, এই কার্যকলাপগুলোর অপশানগুলো দেওয়া আছে, কোনটি পড়ে টারসিয়ারি সেক্টর? কোনটি হবে? পরিষেবা সংক্রান্ত কাজ, টারসিয়ারি সেক্টর। নেক্সট, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয় বা ওডোমিটার যন্ত্র দিয়ে আমরা কি পরিমাপ করি? ঠিক আছে, ওডোমিটার যন্ত্র কিসের পরিমাপের একক? একই কোশ্চেন, সঠিক উত্তর হবে অতিক্রান্ত দূরত্ব। ওডোমিটার দিয়ে আমরা অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করি। নেক্সট, কিলোওয়াট ঘন্টা কিসের একক?
কিলোওয়াট ঘন্টা কিসের একক? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ কি অপশান রয়েছে। সঠিক উত্তর হবে শক্তির একক। আমরা যখন শক্তি লিখি একক হিসেবে কিলোওয়াট ঘন্টা লিখি। নেক্সট, একটি হ্রদের জল যদি অন্য তরল পদার্থের মতো ব্যবহার করে, মানে কি বলতো, হ্রদের জল তো আলাদা হয় আর অন্যান্য তরল পদার্থের মতন যদি ব্যবহার করা হয় তাহলে চরম ঠান্ডায় সেই জল বরফ হবে। যখন ঠান্ডা হবে তখন বরফ কীরকম হবে? নিচ থেকে উপরে, মানে নিচেরটা আগে বরফ হবে তারপর উপরের জলটা বরফ হবে। নেক্সট, ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে? ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হবে অপশান এ, জি.কে গোখলে। উনি ভারত সেবা সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক কে বা ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কে লিখেছিলেন? অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ কি কি অপশান রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, নেতাজি সুভাষচন্দ্র বসু। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, বঙ্গভঙ্গ কার্যকারী হবার তারিখ কী ছিল? বঙ্গভঙ্গ যে আন্দোলন ওটা কার্যকারী হয়েছিল, ওটা কত তারিখে কার্যকারী হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, 16ই অক্টোবর 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন কার্যকারী হয়। নেক্সট, কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রণয়ন করেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে প্রণয়ন করেন? সঠিক উত্তর হবে অপশান এ, লর্ড লিটন। উনি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রণয়ন করেন। নেক্সট প্রশ্ন, হাইড্রোলিক প্রেসের কার্যনীতি কোন সূত্র মেনে চলে? হাইড্রোলিক প্রেসের কার্যনীতি কোন সূত্র মেনে চলে? এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। হাইড্রোলিক প্রেসের কার্যনীতি কোন সূত্র বলো তো? হবে পাস্কালের সূত্র। পাস্কালের যে সূত্র রয়েছে সেটা মেনে চলে। নেক্সট, জিলানি কমিটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? জিলানি কমিটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত বা কী বিষয়ের সাথে জিলানি কমিটির সূত্রপাত রয়েছে? সঠিক উত্তর হবে রেল ব্যবস্থা। ঠিক আছে, রেল ব্যবস্থার সাথে জিলানি কমিটির যোগসূত্র রয়েছে। নেক্সট, বেনেডিক্ট রস যন্ত্র দ্বারা কি পরিমাপ করা হয়? বেনেডিক্ট রস যন্ত্র দ্বারা কি পরিমাপ করা হয় বা যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সঠিক উত্তর হবে বিএমআর, যেটাকে আমরা বলছি basic metabolic rate. Next, Abhinav Bharat নামক বিপ্লবী সংস্থা কে গঠন করেন? অভিনব ভারত নামক বিপ্লবী সংস্থা কে গঠন করেন? ঠিক আছে, সঠিক উত্তর হবে অপশান ডি, এ আর সি উভয়, মানে কি বলতো, ভি ভি সাভারকার এবং চাপেকর ভ্রাতৃদ্বয়। নেক্সট, অবসর ঘোষণাকারী টিম পেইন কোন দেশের প্রাক্তন অধিনায়ক ছিলেন? অবসর ঘোষণাকারী মানে রিটায়ারমেন্ট যে হয়েছিলেন টিম পেইন, উনি কোন দেশের প্রাক্তন অধিনায়ক ছিলেন? ঠিক আছে, সঠিক উত্তর আমাদের হবে option C, Australia. Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব।